Welcome viewers, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট এই DA মামলাকে নিয়ে। এর আগে যেটি আমরা দেখেছিলাম যে DA মামলার অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছিল, যেখানে এই DA মামলাটিকে 95 সিরিয়ালে কিন্তু লিস্টেড করা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই DA মামলার কজ লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ আগামী 25/3/2025-এ কিন্তু কজ লিস্ট প্রকাশিত হয়েছে। এবং এই কজ লিস্টে যে এই যে DA মামলা, যেই মামলাটি SLP case number কত 22628 থেকে 22630, এবং দেখুন এখানে পিটিশনার হিসেবে মেনশন আছে the state of West Bengal এবং রেসপন্ডেন্ট যিনি হচ্ছেন Confederation of State Government Employees West Bengal and others, যার ডায়েরি নাম্বার দেখুন 35292। অর্থাৎ এই মামলাটিকে আগামী 25/3/2025-এ কলিং নম্বর 44 বা সিরিয়াল নম্বর 44-এ কিন্তু মামলাটিকে লিস্টেড করা হয়েছে। এবং এই মামলাটি 16 নম্বর কোর্টে কিন্তু মামলাটিকে লিস্টেড করা হয়েছে, অর্থাৎ এইবার কিন্তু বেঞ্চ বদল করা হলো, অর্থাৎ বেঞ্চ বদল করে মামলাটি 16 নম্বর কোর্টে উঠতে চলেছে। অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় করল এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার ডিভিশন বেঞ্চে। তবে অ্যাডভান্স লিস্টে আমরা যেটি দেখেছিলাম যে এই মামলাটিকে 95 সিরিয়ালে কিন্তু রাখা হয়েছিল এবং সেই থেকে একটা আশা ছিল যে এই মামলাটিকে যে বেঞ্চেই লিস্টেড করা হোক না কেন মামলাটির কিন্তু একটা আশানুরূপ সিরিয়াল নম্বর পাওয়া যাবে, তো তা কিন্তু হলো না। এই মামলাটির সিরিয়াল নম্বর হচ্ছে এই মুহূর্তে 44। অতএব এখন শুধু দেখার অপেক্ষা যে আগামী 25/3/2025-এ এই মামলাটির পরিণতি কী হতে চলেছে। ধন্যবাদ।